এবার অটো গাড়ি ভর্তি দেশি মদ আটক করে পুলিশের হাতে তুলে দিল বজরাং দলের সদস্যরা গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল অভিযুক্ত অটো চালক সহ আরেক নেশা পাচার গাড়ি জানা গেছে প্রত্যেক দিনের মতো মঙ্গলবারও পশ্চিম ত্রিপুরা জেলার বজরাং দলের সংযোজক কৌশিক পাল এবং বিশ্ব হিন্দু পরিষদের ডুকলি প্রখণ্ডের সম্পাদক প্রসেনজিৎ সূত্রধর নতুন করে একটি বিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে সেকেরকোট এলাকায় আসেন তখন তারা সেকেরকোট নিউ মার্কেট এলাকায় টিআর জিরো ওয়ান কে টু ফোর নম্বরের একটি অটো গাড়ি দেখে সন্দেহ হলে অটো গাড়িটির দিকে এগিয়ে আসতেই গাড়ি থেকে দুই ব্যক্তি নেমে দৌড়ে পালিয়ে যায় সঙ্গে সঙ্গে বজরং দলের সদস্যরা আমতলি থানায় খবর পাঠালে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এই ঘটনায় আমতলি থানার পুলিশ নির্দিষ্ট ধারা একটি মামলা হাতে নিয়ে অটো গাড়িটিকে থানায় নিয়ে এসে অভিযুক্ত নিশা পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য তল্লাশি জারি রেখেছেন আমরা বজরং দলের পশ্চিম জেলার অন্তর্গত আমাদের দুটি একটি নতুন মিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে আমরা এখানে হিন্দু সমাজের সাথে কথা বলার জন্য এসেছিলাম এটা আমাদের শেখের নিউ মার্কেট এরিয়াতে তো এখানে আমাদের শেখের নিউ মার্কেটে আমাদের গাড়ি পার্কিং করার সময় একটি গাড়ি একটি অটো গাড়ি দেখলাম সেটি সন্ধিয়ান অবস্থায় রয়েছে তো সেখানে আমরা গাড়ি পার্কিং করার সময় যখন সামনের দিকে এগুলাম তখন গাড়ি থেকে দুজন ব্যক্তি হয়তো গাড়ি গাড়ির ড্রাইভার হতে পারে বা অন্য কি হতে পারে গাড়ি থেকে হঠাৎ করে নেমে পালিয়ে গেল তখন আমাদের একটি সন্দেহ হলো যে এখানে একটি হয়তোবা অবৈধ কোনো কিছু কার্যকলাপ চলছিলো তো সেই আমরা আমাদের যে লোকেল থানা আমতুলি থানাতে যোগাযোগ করি তো আমতলি থানার পুলিশ প্রশাসন সর্বতভাবে সহযোগিতা করার মাধ্যমে এখানে এসে দ্রুতগতিতে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ওই গাড়িটিকে জপ্ত করে এবং গাড়িতে ওনারা অবৈধ কিছু নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং গাড়িটিকে থানায় উদ্ধার করে নিয়ে যাই আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ প্রতিনিয়ত হিন্দু সমাজকে সুরক্ষিত রাখার জন্য এবং সমাজে যে অবৈধ কার্যকলাপকে বন্ধ করার জন্য বদ্ধপরিকর এবং আমরা হিন্দু সমাজের কাছে আহ্বান করব যে এই ধরনের যে অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ান আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সর্বতা আপনাদের পাশে আছি জয় শ্রী কীর আমার নাম কৌশিক পাল আমি বজরং দল পশ্চিম ত্রিপুরা জেলা সংযোজক ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারী রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ